ডিসি পার্কে যাওয়ার আগে আমার এই ভিডিওটি একবার দেখে নেবেন, হতে পারে আপনি অনেক লসের সম্মুখীন হওয়া থেকে বেঁচে যাবেন, বা হতে পারে যে আপনি একটি ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বেঁচে যাবেন। আসসালামু আলাইকুম। ফার্স্ট ওয়ান হচ্ছে ডিসি পার্কে গেলে যে দুইবার টিকিট কাটতে হবে সেই জিনিসটা কি আপনি জানেন? প্রথমে আপনি পঞ্চাশ টাকার টিকিট মূল্য দিয়ে পার্কে প্রবেশ করবেন। পার্ক ঘোরাঘুরি করে ওই যে দূরে একটা ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে আলাদা করে একটা ব্রিজ করা হয়েছে। সেই ব্রিজে ঢুকতে হলে আপনাকে গুনতে হবে আরও তিরিশ টাকা করে। পুরা পার্কে যেমন ফুল দিয়ে সাজানো হয়েছে, এই ব্রিজটা পুরোটাই ঠিক তেমনই ফুল দিয়ে সাজানো হয়েছে। পাশাপাশি রাখা হয়েছে মাঝখানে একটি ঝর্ণা। এটা যেমন মানুষকে সৌন্দর্য দিয়ে আকর্ষিত করছে, ঠিক তেমনি সেই কারণে আপনাকে এখানে ঢুকতে হলে গুনতে হবে আরও আরও তিরিশ টাকা করে, আরও একটা করে টিকিট নিতে হবে। আমার প্রশ্ন, টিকিট আপনারা একসাথে আশি টাকা মূল্যে নিলে কি হতো? এটার জন্য আপনি ডাবল টিকিটের ব্যবস্থা কেন করেছেন? এটা কি সমীচীন? এটা কি উচিত আসলে? সেকেন্ডলি যে জিনিসটা, সেটা হচ্ছে ট্রেন্ডে গা ভাসিয়ে বর্তমান প্রজন্ম যেভাবে চলছে, আমার মনে হয় না এটা কোনো অংশে উচিত। ভ্রমণ পিপাসু মানুষরা কিন্তু মানুষ দেখতে যায় না, তারা দেখতে যায় প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্যটা। তো ধরেন কোনো জায়গায় আপনি গেলেন, সেই জায়গাটা দেখতে দেখতে গিয়ে যদি আপনি দেখেন যে সেই জায়গাটায় লাখ লাখ মানুষের ভিড়, আপনি কি জায়গা দেখবেন নাকি মানুষ দেখবেন? আপনাদের কাছে এটা আমার একটা প্রশ্ন রইল। প্রশ্নটা কেন করেছি নিশ্চয় আপনারা ডিসি পার্কের যে শুক্রবারের ছবি বা ভিডিও যেখানে দেখানো হয়েছে লক্ষ লক্ষ মানুষ যারা টিকিট পর্যন্ত নেওয়ার সুযোগ পায়নি, অবশেষে তারা গেট ভেঙে পার্কে ঢুকে গিয়েছে। আচ্ছা, এত এত মানুষ যে আপনারা শুক্রবারে ওখানে ভিড় করছেন, এই ফুল উৎসবটা কিন্তু এক মাসব্যাপী থাকবে। এ এক মাসে আপনি চাইলে কোনো এক অফ ডেতে যেতে পারেন। একটু সময় দিন, একটু সময় নিন, আস্তে ধীরে যাবেন। ফুল গাছগুলো মাত্রই লাগানো হয়েছে, এমন না যে ফুলগুলো শেষ হয়ে যাবে। শীতের সিজনাল ফুলগুলোর সিজন আরও অনেক দিন আছে, অনেক দিন পাবেন। এটুকুই বলার ছিল। মনে হলো যে যদি আপনি যাওয়ার আগে আমার ভিডিওটি দেখেন তাহলে নিশ্চয়ই আপনি সতর্ক হতে পারবেন, টাইম ম্যানেজমেন্ট হয়তো চিন্তা করবেন করার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।